তো hello guys, welcome back to my channel. Radhe Radhe, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে গোপু সোনাকে দিয়ে ইন্ট্রো শুরু করলাম। তো গোপু সোনাকে না দিয়ে তুমি কোনোদিন ভিডিও স্টার্ট করে না, তো তার জন্য। তো দেখে নাও গোপু সোনা উঠে পড়েছে, মা নতুন জামা ছাড়িয়ে জামা পরিয়ে দিয়েছে, খেতে দিয়েছে, খাওয়া হয়ে গেছে গোপলুর। গোপলু সোনা এখন বসে আছে। তো আজকেও অনেক ফুল পেয়েছি। তো এখানে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে সকাল সকাল, কারণ আজকে আমার প্লাস বোনের দুজনেরই স্কুল আছে। আজকে বলছিল যে লাস্ট স্কুল, কারণ আজ কালকে থেকে তো গরমের ছুটি পড়ে যাবে সেটাই শুনছিলাম, তো তাই আজকে স্কুল যাচ্ছি। এর আগেও গেছি বাট ম্যাডামে কনফার্ম বলেনি, তো আজকে স্কুল যেতে বলেছিল, তার জন্য আজকে চলে যাচ্ছি। তো এই যে দেখো, তো গাইজ বাবা দেখো এখানে নারকেল ছাড়াচ্ছে মুড়ি খাবে বলে। তো একটা নারকেলের অবস্থা দেখো, এত খাটনি করে ছাড়ানোর পর নারকেলটার এই রকম অবস্থা। এই দেখো নারকেলটার এই রকম অবস্থা, একটুও কিন্তু ভিতরে নারকেল নেই, মানে নারকেল জন্মগ্রহণই করেনি মালাইটার মধ্যে। এত খাটনি করে ছাড়ানোর পর যদি নারকেলই না থাকে তাহলে রাগটা হয়। তো এই যে দেখো নারকেলই নেই ভিতরে, মায়ের পেটের ভিতর নারকেলটাই নেই, শুধু মালাইটাই রয়েছে। তো দেখেও হাসি পাচ্ছিল, আবার এদিকে রাগও হচ্ছিল। তো এই যে এই নারকেলটাই অবশিষ্ট আছে, তো দেখি এইটার মধ্যে নারকেল আছে কি নেই। ঠাকুর করে যেন নারকেলটা থাকে, কারণ নারকেলটা না থাকলে বাবা আর নারকেল কাটবেই না, ছুঁড়ে ফেলে দেবে, কারণ বাবার খুব রাগ হয়ে আছে নারকেলটার উপরে। তো দেখা যাক, এই নারকেলটা তো বেশ ভারী ভারী লাগলো, এটার ভিতরে আছে কি না দেখা যাক। তো চলো বাবা ততক্ষণ কেটে নিক আর তোমাদের দেখে দিই। সো বন্ধুরা, ঘরের বিছানা কিন্তু তুলে নিয়েছি, আর আমি বেড কাভারটা কিন্তু এখনও চেঞ্জ করিনি, কারণ একেবারে তুলে দেব, আর দুদিন থাকুক তারপরে তুলবো, এখনও তো নোংরা হয়নি, তারপর তুলে দেবো। তো বন্ধুরা এই শাড়িটা দেখো মা নিয়ে এসেছে বিক্রি করার জন্য, অনেক 3-4টে পিস এনেছিল, বিক্রি হয়ে গেছে, এক পিসই আছে। তো বান্ডিল ধরে মা নিয়ে আসেনি, পরে অন্য কোনো দিন মাল আনতে যাবে সেই দিন নিয়ে আসবে, তার জন্য মা অল্প করে নিয়ে এসছে। আর আমার জন্য মা এই জামাটা এনেছে ষষ্ঠীর জন্য। তো জামাটা না আমার খুব একটা ভালো লাগছিল না, মানে যে ফুলটা ছিল আর কি, তো সেই ফুলটা একটু বেঁকানো ছিল, মানে উপড়ে উপড়ে চলে আসছিলো। তো মা বললো তাহলে দোকানে যাবি, গিয়ে আরও দুটো তিনটে জামা ছিল সেগুলো দেখে আসবি, যেটা পছন্দ হবে নিয়ে চলে আসবি। তো তার জন্য এটা একবার পরে দেখে নিলাম। তো এই জামাটা স্কুল যাওয়ার সময় নিয়ে যাব, তারপর স্কুল থেকে আসার সময় জামাটা পছন্দ করে রেখে আসবো, সেটা আসার সময় নিয়ে চলে আসবো বাড়িতে। তো তখন তোমাদের পরের ভিডিওতে আবার দেখাবো। তো চলো বন্ধুরা, ঠাম্মা কী বলছে তোমরা দেখে নাও।
কি আর কব, মুড়ি খাইতেছি, দুইটা মুড়ি টুড়ি খাই, খাইয়া ঘরখানা মুছুম, চান করুম, তারপরে দুইটা রান্না বান্না করব, আমরা বুড়া বুড়ি খাবো।
আর কি বলবো,
আমার আজকে লাস্ট স্কুল,
আর কি বলবো, বলতে চাই নিয়াজের মতো করে ওরকম করে বলতে চাই, কিন্তু হয় না।
তারপর ছুটি।
কিছুক্ষণ বলে আর পারি না, তখন মনে হয় এটা কিছু বলতে পারি। তাই যাই হোক, তোমরা সবাই সাথে থেকো। ছোট ছোট ভাই বোন, আমার বোনটা যেমন তোমার ছোট, তোমরা নিশ্চয়ই সবাই দেখছো, এরকম দেখবা, সাথে থাকবা। আমাদের ভুল হলে কমেন্ট করে বলবা যে আরো কিছু চাই বা এটা সংশোধন হোক, আরো ভালো কিছু বলেন, এরকম কিছু একটু কমেন্ট করলে তোমাদের আমার খুব ভালো লাগে বলতে, যে না ওই দিদি ভাই এটা শুনতে চেয়েছে, দেখি আমি চেষ্টা করি পারি কি বলতে, কি এই দাদা ভাই এটা শুনতে চাইলো, হ্যাঁ কি এই বৌমা এটা শুনতে চাইলো।
নতুন নতুন ভাষা।
এরকম যারা আছো সবাই দেখবা, সাথে থাকবা, যেন বেরিয়ে আসতে পারে লোকে, সেই চেষ্টা সকলে মিলে করবা। ব্যাস, হাই, বাই।
তোরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং নিচের বেল আইকনটা তাড়াতাড়ি ক্লিক করে দিও যাতে আমার ভিডিও তোমাদেরকে সবার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা রেডি থেকো, নেক্সট ব্লগ দেখার জন্য তৈরি থেকো। তো ভালো থেকো সবাই, বাই বাই।